কি বাবা, কিছু বলবা?
হ বাবা, আমি বিয়ে করবো বাবা।
তুমি বিয়া করবা?
হ বাবা।
বিয়া করবা? দেশের যে পরিস্থিতি, তে তোমার একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেই, পরে বিয়ে করাই দেই।
না বাবা, টাকার কোনো টেনশন নাই, মেয়ের বাপে দশ লাখ টাকা দিব বাবা।
টাকা কি দিব? যৌতুক দিব?
না বাবা, উপহার।
বাবা, ওটা উপহার না, ওটাই যৌতুক।
না বাবা, আমি ওই মেয়েকে বিয়ে করবো বাবা।
বাবা, যৌতুক নিয়ে বিয়ে করলে সংসারের সুখ হয় না। আচ্ছা বাবা ঠিক আছে, যেহেতু তুমি মানতাছো না বিয়া করবাই, তে তুমি যারে পছন্দ করো ওদের সাথে আলোচনা করো, তোমার সামনের সাথে বিয়ে করাই দিতেছি।
ঠিক আছে বাবা। বাবা, আমি তো একটা চরম ভুল কইরা ফেলাইছি বাবা।
কি বাবা?
বাবা, তোমার কথা না রাইখা যে আমি বিয়ে করছি বাবা, একটা বছর হয়ে গেল, বউ তো উঠতে বলতে বাবা, খুঁটা দে বাবা।
বাবা, এই জন্য আমি বলছিলাম যে গিফট দেখ, যৌতুক দেখ, এই সমস্ত বিয়ে ভালো না, এই সমস্ত বিয়ে সংসারে কখনো সুখ আনে না।
বাবা, আমি এই বউ সাইরা দিম বাবা।
যৌতুক কখনো সুফল বয়ে আনে না, বয়ে আনে পরিবারের কুফল। যৌতুক নিয়ে বিয়ে করলে বউয়ের হাতে মিলে না সেবা যত্ন, সবকিছু যাই বিফল। যৌতুকের টাকা সংসারে সব সময় তৈরি করে শূন্যতা। যৌতুক ছাড়া বিয়ে করলেই সংসারে মিলে সুখ শান্তি আর পূর্ণতা।